গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বানাচ্ছি, বানানো হয়ে গেছে লুচি আর আলু ভাজা। ছেলে যেহেতু পড়তে যাবে খেয়ে, তাই তাড়াতাড়ি কাজবাজ সেরে স্নান টান করে এখনও পুজো দেওয়া হয়নি, তা ওকে আগে খাইয়ে দিই, দিয়ে তারপরে আমি পুজোর দিকে যাব। তো আমি রুটি, আর আজকে তো নিরামিষ, যেহেতু পুজো দিতে যাব বিকেলবেলা, পুজো দুপুরবেলা যাব, 3টের দিকে বেরোবো, তো পুজো দিতে যাব। আর আজকে হচ্ছে ছট পুজো, তাই আমি ছট পুজোর দিতে যাব। মেয়ের মানসিক ছিল, মেয়ের জন্যে ছট মায়ের কাছে মানসিক করেছিলাম, সেই জন্যে ছট পুজো দিতে যাবো। আর কালকে ডালা দিয়ে এসেছি, তোমরা দেখেছো। তো আজকে যাব পুজোটা দিতে। তো আজকেও আমার নিরামিষ। তো এখন এই যে সকালবেলা লুচি, এই যে লুচি এখনও কিছুটা আছে, এটা পরে বানাবো, পুজোর দিক দিয়ে আসি, কিছুটা বানিয়ে রেখে দেবো, ছেলে রাত্রিরে এসে খাবে, রাত্রিরে খেয়ে নেবে। আর আজকে বানাবো হচ্ছে খিচুড়ি, আর কিছু করব। ওর বাবা বললো খিচুড়ি বানাও, তো খিচুড়ি করব নিরামিষ, আর আলুর চপ টপ করবো, আর একটা সব রকম সবজি আছে, একটা তরকারি মতন করবো, খিচুড়ির সাথে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ছেলেকে খেতে দিয়েছি, আলু ভাজা আর লুচি করেছিলাম, মেয়ে ঘুমাচ্ছে, এখন আমি এদিকে পুজোর দিকে যাব। তো চলো টাটা। এই দেখো বন্ধুরা, সোনামা এই যে ঘুম থেকে উঠেছে, এখন দেখো এখনও ঘুমাবে। দাঁত মাজতে নিয়ে যাচ্ছি, দাঁত মাজতে যাচ্ছে না, বলছে এখনও ঘুমাবে। এখনও ঘুমাবে? হ্যাঁ, এখনও ঘুম কাটেনি, দেখো এখনও ঘুম কাটেনি। চলো মা, চলো চলো। দাঁত। এই যে বন্ধুরা, সকালবেলা সোনামাকে খাইয়ে টাইয়ে এখন এই যে আবারও খেতে বসেছে। রান্না টান্না করে এদিকে সব করে এখন যেহেতু বেরোবো একটু পরে, তাই এই যে খিচুড়ি আর আলু ভাজা আর এই যে সব রকম সবজি ছোলা টোলা দিয়ে একটা লাফড়া করেছি, এই খাবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই। আমরা যেহেতু বেরোবো সেই কারণে আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি খাওয়াটা সেরে নিয়ে বেরিয়ে পড়বো। তারপর তোমাদের আবার দেখাবো ওখানে কি। এই যে বন্ধুরা আমরা রেডি, এই যে আমরা সব রেডি, এই যে বেরোচ্ছি। এখন বাজে 3:20, এখন বেরোচ্ছি। চলো আর বেশি কথা বলবো না, এবার বেরিয়ে ওখানে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে।
কালকে স্কুলে খেয়েছিল, কারণ খিদে পেয়েছিল, এই জন্য খেয়ে নিয়েছে।
কোথায় খেলো? তোকে তো দিয়ে দিল। নে, খাবে না, ও খায় না, ও শুধু ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি লজেন্স খাবে না, ওগুলো দাঁতের মধ্যে আটকে যায় না। ছেড়ে দিচ্ছে,
তোমাকে তো বল।
আবার আসছে আর একটা, আবার ডাউন হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা চলে আসলাম ছট পুজো দিতে। যেহেতু আমার মেয়ের মানসিক পুজো ছিল, তাই জন্য আমি এখানে পুজো দিতে চলে এসেছি। আমার দিদি বাড়ি এখানেই পুজো হয়, তো এখানেই পুজো দিতে আসলাম। তো এই যে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি কোথায় এসেছি। আর গঙ্গায় প্রচুর ভিড় ছিল, সেই কারণে ওরা নিজেদের বাড়ির ভেতরেই সমস্ত আয়োজন করেছে। পুকুর কেটে দেখো কি সুন্দর জিনিস বানিয়েছে, বানিয়ে তার মধ্যে জল দিয়ে পুকুর বানিয়েছে। এই পুকুরে দাঁড়িয়েই সবাই পুজো করবে। তো তোমাদের সবটাই দেখাবো আমরা। ওই দেখো সমস্ত একজন নামছে, আর আমি এখানে বসে আছি। একটু পরে আমি আবার পুজোর ডালা ঠালা আমার হাতে করে দেবে, তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমি এবার আমার নিয়ম কাজটা করব। ওরা আমাকে দিয়ে বলল, ওনার মানে ওই দিদির বৌমা যেহেতু জলে নেমে আছে, তো আমাকে বলল ওই আঁচলে সিঁদুর আর কি দিয়েছিল সেটা পাঁচবার দিতে, তো আমি সেটাই দিচ্ছি। আর ওর কপালে মাথায় সিঁদুর পাঁচবার দিতে হবে, সেই পাঁচবার সিঁদুরটাও দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি হাতে কুলো দিয়ে দিয়েছি, ওই দিদির বৌমার হাতে আমি কুলো দিয়ে দিয়েছি। ওই কুলোটা নিয়ে ও সূর্য দেবতাকে প্রণাম করছে আর জলে বসছে। তো এইটুখানির মধ্যে তো যেরকম মানে একটা পুকুর হলে একটা ব্যাপার আলাদা ছিল, একটুখানি জায়গার মধ্যে সবাই দেখো কীরকম কষ্ট করে পুজোটা করছে। তোমরা সবটাই দেখো, আমি সবটাই তোমাদের দেখাচ্ছি।
এই যে আমরা এখন পুজো টুজো দিয়ে এই যে সব মুড়ি পাটি হচ্ছে, নিরামিষ না, এই যে শসা দিয়ে চানাচুর মুড়ি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছট মায়ের পুজো।
এই যে দেখো আজকে কত বাচ্চা লোক আছে, এই দেখো খাবে, এই দেখো কত বাচ্চা লোক এখানে, সব বাচ্চা লোক।
দেখো আমি এই যে কুলোটা নিয়ে নিলাম, আবার একটা কুলো দেবো।
ওই দেখো কড়াই মুড়ি খাচ্ছে।
এটাকে কি বেশ একটা বলে,
এই যে আমার ছোট ছেলের বউ কড়াইতে মুড়ি খাচ্ছে।
ওরা কালকে বলছিল, আমার ঠিক মনে পড়ছে না
হ্যাঁ, দেখেছো বড় বৌমা আমার।
এইটা বড় বৌমা।
এটা হচ্ছে আমার বড় বৌমা, বড় ছেলের বউ।
এটাকে কি বলে। তো আমি এটা হাতে তুলে দিচ্ছি।
কালকে যে ছেলেকে দেখেছো আমার পাশে, সেই ছেলের বউ এইটা।
আমাকে বলেছিল, তো আমি সেটা মনে করতে
বন্ধুরা,
ওই যে বৌমা বলছে মুড়ি খাবে।
পারছি না, তাই তোমাদের বলতেও পারছি না।
ছেলের বৌমা,
কেন ও
তো আমি
দেখো
বলেছে কি খারাপ বলেছে ওর ছেলের বউ।
বললাম এই যে কুলোটা, এই কুলোটা সাজিয়ে তবে হাতে দিতে হয়।
লোকে আমাকে কমেন্ট, এই দেখো লাইট ধরে আছে,
আমি তাই কুলোটা নিয়ে
দেখেছো লাইট ধরে আছে। তোমরা সবাই ভালো করে দেখো।
এই বৌমা,
বল, এটা আমার বর মুড়ি খাচ্ছে।
এই যে মুড়ি চিবাচ্ছে আমার হাজবেন্ড, এই দেখো
দেখা।
দেখেছি। একটু হাই করে দাও, হাই, তোমরা সবাই একটু হাই করে দাও। আর এটা হচ্ছে আমার সতীন, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার সতীন, ছোট সতীন।
আর এই যে নিচে দিলি না, এই যে আমার দিদি। কড়াইতে মুড়ি খাচ্ছে বল।
এই তো
আমি সব থেকে বড়, আমি কড়াইতে মুড়ি খাচ্ছি।
এটা হচ্ছে বড় শাশুড়ি, না এটা বড় শাশুড়ি, ওটা মেজো শাশুড়ি, আর আমি হচ্ছে ছোট শাশুড়ি।
আমি এই ঘরে
এই যে আমি ছোট শাশুড়ি, আমাকে দেখতে পাচ্ছ?
দেখা না বন্ধুরা, এর বাড়িতে গামলা থালা কিছু নেই, তাই জন্য কড়াইতে খাচ্ছি, একটু খারাপ মনে করবেন না।
আর ডান্ডা নিয়ে বসেছে, যে যে বদমাশি করবে একবারই খাবে। দেখো দেখো ওই দেখো,
ওই যে বড় বউ আর ছোট বউ কড়াইতে খাচ্ছে।
এই যে কড়াইতে খাচ্ছে, থালা বাসন নেই, বাটি বাটি নেই, তোমরা একটু দিয়ে যাও বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি আবারও সন্ধ্যাবেলা পুজোয় বসলাম। ওরা বললো আরও একটা পুজোর এটা করতে হবে, তো আমি এই পুজোটা করে তারপরে বাড়ি যাব। তো আজকে তো প্রসাদ দেবে না, কালকে প্রসাদ দেবে। তো আজকে এই পুজোটা এইটা করে ওরা আবার কালকে ভোরবেলা পুজো করতে যাবে। যেখানে পুজো করতে গেছিলো ওখানেও আবার কালকে ভোরবেলা পুজো করতে যাবে। আর ওই পুজোটা হচ্ছে মেন। তো আমি তো থাকতে পারবো না, যেহেতু এত ভোরবেলা আমি তো বাচ্চা নিয়ে যেতে পারবো না, তো আমি তো আবার রাত্রিবেলায় ফিরে যাচ্ছি। সেই কারণে আমি ভোরবেলা তো আসতে পারবো না, তো এখনই যা করার করে আমি বাড়ি ফিরবো। তো ওরা এই যে আমি এখানে এখন ধূপকাঠি ধরিয়ে দিল, আমি এখানে পুজো করে, কারণ এদের নিয়ম তো আমি জানি না, আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই করছি। তো এই যে আমি এখন এখানটা পুজো দিচ্ছি, দিয়ে তারপরে প্রণাম টনাম করে তারপর যাব। এই যে বন্ধুরা বাড়ি ফিরলাম এখনই, তো এইমাত্র বাড়ি আসলাম পুজো টুজো দিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন অনেক এ গেল, ঘুম নেই, খেয়ে দিয়েই বেরিয়েছি। একটু বাসনও পড়ে রয়েছে, একটু বাসন মাজার সময় পাইনি। তো এখন পুজো টুজো দিয়ে বাড়ি ফিরলাম। তো আর ভিডিওটা বড় করব না। তো আজকে ছট পুজো ছিল, ছট পুজো দিতে গেছিলাম, মেয়ের জন্য মানসিক করেছিলাম, তো সেই পুজোটাই দিলাম। আজ 3 বছর আমার পূর্ণ হয়ে গেল, তাই আজকে এই বছরটা আমি ভালোভাবে খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। তো আজকে তোমাদের পুজোটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো tata, good night, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা। আর সারাদিন আর কথা বলতে পারছি না, কেননা একটু ঘুম নেই, সেই ভোরবেলা উঠেছি।
কদমতলা একটা আছে, কিন্তু ওইটা
তো চলো বন্ধুরা, টাটা।